তোরে খুঁজবো না, ডাকবো না, হারাইবো না।
হারাইবো না মানে?
তোর মা মারা গেছে।
সারাদিনই কথা বলা লাগে বাপের সাথে, প্রতিদিনই। ঘটের মনে এখনো উদ্ধার হয় নাই।
তুই তোর মা তোরে দেখার লেগে পাগলের মতো কান্নাকাটি করছে, তুই গেলি না, তোর সময় নাই, তোর সময়ের এত দাম, এত মূল্য।
এই আমার ব্যাগটা দিয়ে যাও, অফিসে দেরি হয়ে যেতেছে। আব্বা ফোন দিল এই টাইমে। সালাম আলাইকুম আব্বা। আব্বা হঠাৎ করে কি মনে করে?
মার শরীরটা বেশি ভালো না, ডাক্তার দেখাইছি, এখন এখানে কইছে এখানে তো কোনো বড় ডাক্তার নাই, আপনি শহরে নিয়ে যান, নিয়ে ওখানে হাসপাতালে ইমার্জেন্সি ভর্তি করেন।
হ্যাঁ আব্বা তুমি একটা কাজ করো, কালকে তো শুক্রবার, আমার বন্ধ আছে, তুমি কালকে হসপিটালে নিয়ে আইসা তুমি ভর্তি করায় দাও, আমি আইসা যা টাকা লাগে যেখানে যা লাগে আমি দিব।
কি হইছে? শুক্রবার তুমি কই যাবা?
ঠিক আছে আব্বা, কালকে দেখা হইব।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
কই যাবা তুমি শুক্রবার?
ওই যে আম্মা খুব অসুস্থ অনেক দিন যাবত, তো চিন্তা করলাম কালকে তো বন্ধ শুক্রবার, আম্মারে ঢাকায় না একটা হসপিটালে ভর্তি করে দেখ, আমি ওইখানে যাই সব টাকা পয়সা দিয়ে আসবো।
তোমারে যে আমি গত সপ্তাহে বইলা রাখলাম, এই সপ্তাহে আমাদের ইনভাইট আছে, তুমি কি ভুলে গেছো? হ্যাঁ, আমার বড় আপন ননদের মেয়ের যে বিয়ে, তুমি জানো না?
শোনো তুমি যাও, আসলে আমার মা অসুস্থ, বুঝতে
আমি যাব, আমি একা যাব। হ্যাঁ,
আমার মা হসপিটালে, আমার ওই ইনভাইটের চাইতে বেশি আমার হসপিটালে যাওয়া জরুরি না? তুমি বলো।
বেশি জরুরি। হুম, এক সপ্তাহ আগে বলে রাখছো ওইটা জরুরি না, মাত্র বলছো এটা জরুরি।
আমার মা তো।
শোনো, এত ভনিতা না কইরা যাইবা কিনা ওইটা বলো, আমি এত কিছু শুনতে চাই না।
আচ্ছা কালকে হোক, কালকে হইলে দেখা যাবে।
যাইবা কি না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলো,
আচ্ছা ঠিক আছে যাব।
মনে থাকে যেন।
আচ্ছা
আজকে কয়দিন ধরে শুধু কল আসে, অসুস্থ, মরছে এই কথা আর আসে না, যত সব।
আপু তাড়াতাড়ি কর, আর এক ঘন্টা আছে, বাস ছেড়ে দিবে। দুলাভাই ডাকবে তাড়াতাড়ি। কি একটা অবস্থা।
কই তুমি? তোমার এতক্ষণ লাগে? সে কখন থেকে ওরা আইসা বসে রইছে, এক ঘন্টা আছে মাত্র বাসের, চালু করো। মেয়ে মানুষের মতো শুরু করে দিছে।
হ্যাঁ আব্বা। আব্বা হ্যাঁ।
মায়ের অবস্থা খুব খারাপ, ডাক্তার কইতাছে যে কোনো মুহূর্তে কিছু একটা হয়ে যেতে পারে। তার মায়ের ধরে দেখার লিগা অনেক ছটফট করতেছে। কালকা সারা রাত একটু পর পর খালি তোর নাম নিছে। একটু কষ্ট করে আয় না বাবা, তুই গত শুক্রবার আমার কথা আইলি না, এর আগের শুক্রবার আইলি না, আবার এই যে গতকালকে শুক্রবার গেল এই শুক্রবার আইলি না, আজকে শনিবার, আজকে আয় বাবা।
আব্বা আমি তো তোমার টাকা পয়সা সব দিয়ে দিছি, যা লাগে তো দিতেছি, আরো লাগলে আরো বলো আমি পাঠাই টাকা।
বা টাকা দিয়ে কি করে বাপ, তোর মা তোরে দেখতে চাইতেছে, আর তুই আবি আবি কই এমন পর্যন্ত আইলি না।
আচ্ছা আব্বা রাখি, ওই যে আমার একটু কাজ আছে আব্বা, আমি তোমার একটু পরে ফোন দিতেছি, ঠিক আছে?
তাহলে তুই কোন পাইতেছস?
আমি দেখি আব্বা, তোমাকে আমি ফোন দিব আব্বা, এখন কথা বলার সময় নাই আব্বা, রাখি আব্বা।
আরে সময় অনেক পাবি, কিন্তু তোর মা গেলে মায়ের আর কই পাবি রে বাপ।
আব্বা তুমি আম্মারে বুঝাই বইলো আমি আসবো, ঠিক আছে? আর একটু কাজ শেষ করে তারপরে আমি আসতেছি, ঠিক আছে আব্বা? আল্লাহ হাফেজ।
কি সমস্যা কি? হ্যাঁ, সারাদিনই কথা বলা লাগে বাপের সাথে, প্রতিদিনই। ঘটের মনে এখনো উদ্ধার হয় নাই।
একটা জিনিস বোঝার চেষ্টা করো,
এক জায়গায় যাবো, তুমি ফোনে কথা বলা শুরু করেছো না? আমার বোনটা সে কখন থেকে ওয়েট করতেছে,
আমার আম্মা অসুস্থ, তুমি একটু বুঝো, এভাবে কথা বলো কেন?
মরে তো যায় নাই। কিভাবে কথা বলবো? প্রতিদিন একই কাহিনী করতেছো তুমি। কত লেট করছো দেখছো?
তোরা ঝগড়া কর, ওদিক দিয়ে বাচ্চারে দেখ, আর যাওয়া লাগবে না।
ঠিক আছে চলো, মাথা
আর হ্যাঁ, বাসটা কি স্লিপার?
এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, ঠিক আছে? এসি বাসে নিব, এসি বাসে নিয়ে আসবো, চলো আসো।
আচ্ছা চলেন।
এত ভার কেন, কি নিচ্ছ এত এটার ভিতরে?
জামা কাপড়,
আর অনেকদিন থাকবো, লাগবো না।
সব কিছু তালা মারছো তো ঠিক করে?
হ্যাঁ হুম, সব কিছু তালা মেরে নিচ্ছি, দেখো না চাবি।
হ্যাঁ, আলমারিটা তালা মারছিলা?
ওকে চলো।
তালাটা লাগাইতে পারো না ঠিক করে।
লাগেনি?
তা আমার কিছু দাও চাবি, সরো,
তোমার জন্যই হয় বুঝছো,
তাড়াতাড়ি কর তোরা।
আমার জন্য তো হইবই।
তোমার সাথে চিলাইতে চিলাইতে আমি সব ভুলে যাই।
হ্যাঁ চলো চলো, আর চিল্লানো লাগবে না, চলো আসো আসো, হ্যাঁ আসো আসো, সবাই একসাথে আসবো,
চালু আয়,
আসো
বাস না ছেড়ে দেয় যেতে যেতে।
তাড়াতাড়ি আসো। মজা হয়েছে না ভালো? ঠিক আছে আসো। বুঝলাম না,
এই ফকিন্নি ফকিন্নি কোথা থেকে আসছে দেখি?
গেটের সামনে কে শুয়ে রয়েছে? হ্যাঁ এই যে
শোয়ার আর জায়গা পায় না নাকি আমি বুঝলাম না এই ফকিরগুলা।
এই এই
সরেন।
আব্বা, এই ধরো তো ধরো তো। আব্বা তুমি এই জায়গায় কে? বুঝলাম না কিছু। তুমি তো থাকবো হসপিটালে, আমার ওই জায়গায় আমার একা রেখে এসে পড়ছো না? আব্বা তুমিও না, একবারে কমন সেন্স নাই তোমার।
মান সম্মান কিছু আছে রাখছে তোমার বাপে? হ্যাঁ, গেটের সামনে এসে শুয়ে রইছে।
আচ্ছা ভিতরে আসো, ভিতরে যাই কথা বলি। আসো আসো আসো, উঠো। আরে উঠো না, তুমি আসবা আমার একটা ফোন দিবা না?
এভাবে এখানে শুয়ে আছে, কি একটা অবস্থা।
চলো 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 আসো। রাম্মার কি অবস্থা? হ্যাঁ
আর ভিতরে যাইতে হবো না,
যাও এখন ভিতরে যাও, আর মানুষ আসে
ভিতরে যাইতে না মানে
না
কেন? শোনো, বিকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে আমার জায়গায় যাবো তোমার নিয়ে, আমরা সবাই যাবো। চলো আসো।
আর যাইতে হবো না, আর যাওয়া লাগবো না,
যাওয়া লাগবো না, এটা কথা বললা। আমার হসপিটালের বিল দিতে হইব না, আমার বাসায় নিয়ে আসবো, বাসায় রেখা সেবা যত্ন আমি নিজে করবো।
কিচ্ছু দিতে হবো না, কোনো বিল লাগবো না, দেখতে যাইতে হবো না, তোরে খুঁজবো না, ডাকবো না, আর আইবো না।
আর আইব না মানে?
তোর মা মারা গেছে, আমি কতবার চেষ্টা করছি তোরে নিয়ে একটু দেখানোর লিগা, অনেক চেষ্টা করছি, তোর মা তোরে দেখার লিগা পাগলের মতো কান্নাকাটি করছে। তুই গেলি না, তোর সময় নাই, তোর সময়ের এত দাম, এত মূল্য, মায়ের চাইতে তোর সময়টা অনেক বেশি, তাই না? শুধু এই কথাটা বলার জন্যই তোরা আমি এখানে আসছি। তুই ভালো থাকিস বাবা, আর কোনোদিন তোরা জ্বালাই যাবো না। বাকি জীবনটা আমি তোর মায়ের কবরের পাশে বসে বসে কাটাই দেবো। তুই ভালো থাকিস সেই আনন্দ মেলা নিয়ে।
আব্বা তুমি এটা কি কইতেছো?
তোরে অনেকবার ফোন দিছি আমি, আব্বা এই যে আমি আইতাছি, এই আইতাছি, কালকে আইতাছি, পরশু আইতাছি, কাজে ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত, তোর মা তোরে শেষবারের মতো একটু দেখতেও পারলো না। তোর মতো সন্তান যাতে কোনো মায়ের গর্ভে না হয়, আল্লাহর কাছে সব সময় দোয়া করি আমি। আমারে মাফ করে দিস বাপ,
আব্বা তুমি এটা কি কও?
আমি আর বাসায় যাবো না।
আব্বা
আমার টানাটানি করিস না তুই, কোনোদিন আর গ্রামে আমি না।
আব্বা তুমি আমাকে মিথ্যা কথা কইতেছো না আব্বা?
আমার মাটা মরে গেল। হ্যাঁ, আমার মা আমারে কত দেখতে চাইছে, আমার আব্বা বারবার ফোন দিছে, আমি গেলাম না। আমার মার শেষ মুখটাও আমি দেখতে পারলাম না। আমি কত বড় পাপী, অনেক বড় পাপী আমি।